السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. وقال تعالى: يا أيها الذين آمنوا لا تأكلوا أموالكم بينكم بالباطل إلا أن تكون تجارة عن تراض منكم ولا تقتلوا أنفسكم إن الله كان بكم رحيما. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. وقال عليه الصلاة والسلام: الراشي والمرتشي كلاهما في النار. وقال عليه الصلاة والسلام: اللهم إني أسألك علما نافعا ورزقا طيبا وعملا متقبلا. وقال عليه الصلاة والسلام: اللهم إني أعوذ بك من علم لا ينفع ومن قلب لا يخشع ومن نفس لا تشبع ومن دعوة لا يستجاب لها، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর, আল্লাহ তাআলার মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে জুমার দিনের সুন্নত আদাবগুলো পালন করে আগে আগে মসজিদে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জুমার দিন আগে আগে মসজিদে হাজির হওয়া এটা বহুত বড় সাআদাত, বহুত বড় সৌভাগ্যের বিষয়, বহুত বড় ফজিলত, বহুত বড় মর্যাদার বিষয়। যে যত বেশি আগে জুমার দিন মসজিদে উপস্থিত হতে পারবে তার সওয়াব তত বেশি হবে। যে যত আগে আসবে তার সওয়াব তত বেশি, আর যে পরে আসবে তার সওয়াব ততটুকু কমতে থাকে।
সহিহ বুখারীর হাদিস নয়শো উনত্রিশ নম্বর হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইযা কানা ইয়াউমুল জুমআহ ওয়াকাফাতিল মালাইকাতু আলা বাবিল মসজিদ ইয়াকতুবুনা আল আউয়াল ফাল আউয়াল ওয়া মাসালুল মুহাজ্জির কামাসালিল্লাযী ইয়ানহারু বাদানাহু সুম্মা বাকারা সুম্মা কাবশা সুম্মা দাজাজা সুম্মা বাইদা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেদিন জুমার দিন আগমন করে, যেদিন জুমার দিন আসে, ওয়াকাফাতিল মালাইকাতু আলা বাবিল মসজিদ, সেই দিন ফেরেশতারা মসজিদের দরজার মধ্যে দাঁড়িয়ে যায়। ফেরেশতারা যেদিন জুমার দিন আসে সেই দিন ফেরেশতারা মসজিদের দরজার সামনে দাঁড়িয়ে যায়। ইয়াকতুবুন আল আউয়াল ফাল আউয়াল, এবং তারা নাম লিপিবদ্ধ করতে থাকে। যে প্রথমে আসে তার নাম প্রথমে লিপিবদ্ধ করে, তারপর যে আগমন করে তারপর তার নাম লিপিবদ্ধ করে, তারপর যে আসে তারপর তার নাম লিপিবদ্ধ করে। এইভাবে তারা নাম লিপিবদ্ধ করতে থাকে। তো আল্লাহ রাসূল বলেন, ওয়ামাসালুল মুহাজ্জির কামাসালিল্লাযী ইয়ানহারু বাদানাহ, যে ব্যক্তি জুমার দিন সবার আগে চলে আসে, একদম প্রথম প্রহরেই যারা উপস্থিত হয়ে যায়, আগে আগে মসজিদে চলে আসে, কামাসালিল্লাযী ইয়ানহারু বাদানাহ, আল্লাহ তাআলা তাদেরকে একটি উট কোরবানি করার সওয়াব দান করেন। সুম্মা বাকারা, এরপর যারা আরেকটু পরে আসে আল্লাহ তাআলা তাদের আমলনামায় একটি গরু কোরবানি করার সওয়াব দান করেন। সুম্মা কাবশা, এরপর যারা আরেকটু পরে আসে আল্লাহ তাআলা তাদের আমলনামায় একটি দুম্বা কোরবানি করার সওয়াব লিখে দেন। সুম্মা দাজাজা সুম্মা বাইদা, এরপর যারা আরেকটু পরে আসে আল্লাহ তাআলা তাদের আমলনামায় একটি মুরগি সদকা করার সওয়াব দান করে। তারপর যারা আরো পরে আসে আল্লাহ তাআলা তাদের আমলনামায় একটি ডিম সদকা করার সওয়াব দান করে। তো আল্লাহ রাসূল বলেন, ফাইদা খরাজাল ইমাম ফাইদা খরাজাত ইমাম তাওয়াউ সুহুফাহুম ইয়াসতামিউনা যিকর, অতঃপর যখন ইমাম খুতবা দেওয়ার জন্য আসে তখন ফেরেশতারা তাদের খাতাকে বন্ধ করে তারাও খুতবা শোনার জন্য বসে যায়। এজন্য এই হাদিসের আলোকে যেটা আমরা পেলাম সেটা হলো, জুমার দিন যে যত তাড়াতাড়ি মসজিদে আসবে তার জন্য সওয়াব তত বেশি। যে একদম প্রথম প্রহরে আসবে আল্লাহ তাকে উট কোরবানি করার সওয়াব দিবেন, তারপর গরু কোরবানি করার সওয়াব দিবেন। এই জন্য আল্লাহ তাআলা আজকে আমাদেরকে যাদেরকে এখানে আগে আগে আসার তৌফিক দান করেছেন দিল থেকে আমরা শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা মা আসবাহা বি মিন নি'মা আও বিআহাদিন মিন খালকিক ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাক ফালাকাল হামদ ওয়া লাকাশ শুকর।